হ্যালো, আসসালামু আলাইকুম। আজকেও চলে আসলাম আজকে আপনাদের সাথে বকবক করার জন্য। তো প্রতিদিনের মতোই আজকেও সেই বৃষ্টি। আর বৃষ্টি হলে তো আপনারা জানেনই আমার খুব গাড়ি চালাতে খুবই ভালো লাগে। আজকে বাপ বেটির জন্মদিন ছিল জুলাইয়ের দুই তারিখ। গত বছর তো জম্মু তাওয়াই রেলওয়েতে ছিলাম। তো আজ যেহেতু আছি, এই দিনে যদি মেয়েকে নিয়ে একটু ট্রিট না দেই, ফ্যামিলিকে সময় না দেই, তাহলে তো খারাপই লাগে। তো দেখতে দেখতে সাভারের কাছাকাছি চলে আসছি, জ্যাম শুরু হয়েছে। বৃষ্টি যেমন ভালো তেমন আবার প্যারাও আছে। এই শুরু হয়ে গেছে গা জ্যাম। তো এত পরিমাণে জ্যাম ছিল যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টা হবে না, অনেক ঘন্টার মতো হবে। আমি কিছু কেটে কেটে দিছি, তারপর আপনারা হয়তো বা সামনে দেখতে পাবেন যে অনেক ফাইভ এক্স স্পিডে দিয়ে তারপরে এই করেছি। গাড়িতে গ্যাসের খুবই কম ছিল, আমি তো ভাই গরিব মানুষ, তো তেলে কম চালানোর চেষ্টা করি, টাকাও সেভ হয়, এনভায়রনমেন্টও দূষণ কম হয়। পথের মধ্যে গল্প করতে করতে যাচ্ছিলাম বাপ বেটি ফ্যামিলি সবাইকে নিয়ে, আর বৃষ্টি তো পড়তেই আছে, তার মধ্যে জ্যাম। অনুভূতি খারাপ না। তো যদি গ্যাসটা নেওয়া না লাগতো তাহলে অনেক ভালো লাগতো। এই জ্যাম ঠেলে আস্তে আস্তে চলে যাচ্ছি গ্যাস নেওয়ার উদ্দেশ্যে। তো একটা বিষয় খুবই ভালো লাগছে, গাড়ি চালাচ্ছি আর চিন্তা করতেছি আমার আর আমার মেয়ের জন্মদিন একই দিন। এটা কিন্তু আসলে অনেক বিরল, এটা আসলে ওরকম হয় না। খুবই লাকি যে হীরামণি আর আমার একই দিনে জন্মগ্রহণ করছি আমরা, জুলাই দুই তারিখ।
খুবই ভালো লাগে। যেদিন আমার মেয়ে জন্মায় সেদিনও এরকম অনেক বৃষ্টি ছিল। ওইটা সেকেন্ড যে লকডাউন ছিল, সেকেন্ড লকডাউনের সময় হীরামণি হয়েছিল। তো ওই সময় আর কি খুবই ভালো লাগতো। হসপিটাল একদম খালি ছিল, রাস্তায় গাড়ি ঘোড়াও অনেক কম ছিল, হসপিটালের মধ্যে আমি থাকতাম। তবে খাবার দাবারে খুবই প্রবলেম হইতো, দেখা গেছে যে হোটেলগুলা চালু ছিল না, অনেক দূরে যে যে খাবার নিয়ে আসতে হইতো। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই যে জ্যামের ভাই মূল কারণ হয়েছে এই যে দেখেন, এই যে সামনে একটা বসে আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাস, আর প্রত্যেকটা বাস এই ডাইরেক্ট লাইনের এই যে এখানে দাঁড়িয়ে থামায়। সে কিন্তু একটু যদি সামনে যেয়ে দাঁড়ায় তাহলে কিন্তু এই জ্যামটা পড়ে না, অথচ প্রত্যেকটা বাস এখানে এসে দাঁড়াবেই, ওই যে মাঝখানে লেনে, মানে ডাইরেক্ট লেনের একটা সাইডে দাঁড়াবে, আর এখানে জ্যাম বাঁধবে। সামনে তো একটু ওই যে ইউটার্ন নেয়, বিশাল বড় জায়গা করে রাখছে, বাম সাইডে অনেক চিকন হয়ে গেছে, এখানেও একটা জ্যামের সৃষ্টি হয়। তো গ্যাস নেওয়ার জন্য লোকাল লাইনে ঢুকছি ভাই, এখানেও বিশাল জ্যাম। তো জ্যাম ঠেলে ঠেলে আস্তে আস্তে যাচ্ছি। যাওয়ার পরে আমরা সবাই গ্যাস নেব, তাও তো ভাই গ্যাস ওরকম ঢুকবে না কিন্তু, কারণ প্রেশার নাই, প্রেশার নাই ভাই। আমাদের আসলে খুবই খারাপ অবস্থা আমাদের দেশের। তো দেশ নিয়ে ভাই অন্য দিন কথা বলবো, প্রত্যেক দিন এই দেশ নিয়ে বক বক করি ভাই, ভালো লাগে না। জ্যাম ঠেলে ঠেলে এখন চলে যাই। এই যে ভাই গ্যাস নিতেছি, গ্যাস নেওয়া শেষ। আসসালামু আলাইকুম।